বেইজের নিচে পলিথিন কোনোভাবেই দেওয়া যাবে না, এটা কেন অনেকেই প্রশ্ন করছিলেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে আমরা বেজ ঢালাই দিচ্ছি বা বেজের নিচে, বেজ ঢালাইয়ের নিচে কিন্তু অনেকে ইটসোলিং করেন বা অনেকে সিসি ঢালাই দেন, বা আবার অনেকে আছেন যে ইটসোলিং করে সিসি ঢালাই দেন। তো এখানে যদি শক্ত মাটি হয়, যদি মাটিটা নিচের মাটি শক্ত হয়, তাহলে তো এটাকে অবশ্যই শক্ত করতে হয়। যেমন আপনার দেখা যায় এই মেগাডন করতে হয় বালু এবং কংক্রিট বা সুরকির দ্বারা। তো এখানে যেহেতু আমরা যে বেসটা করছি, এটা কিন্তু আমরা ফ্লোর থেকে প্রায় 6 ফিট নিচে মাটি কাটছি। 6 ফিট নিচে মাটি কাটার পরে দেখা যায় মাটি কিন্তু অনেক শক্ত। তারপর এখানে আমরা 3 ইঞ্চি বালু বা অনেক বেজে আছে নিচে বালুও পাওয়া যায়, যেখানে বালু পাওয়া যায় না ওখানে আমরা 3 ইঞ্চি বালু দেই, আর যেখানে বালু আছে তো আপনার বালু দেওয়ার দরকার হয় না। তো বেজের নিচে বা সিসি ডালাইয়ের নিচে পলিথিন কেন দিবেন না, অনেকে আমি কিন্তু বলি যে অনেকে যে আপনি বেজের নিচে বা সিসি ডালাইয়ের নিচে পলিথিন দিবেন না। তো অনেকে আমার প্রশ্ন করেন যে ভাই পলিথিন কেন দিবেন না। তো দেখেন বেজের বা আসলে এই আপনি যে সিসি ডালাই দিবেন ওটার নিচে যদি পলিথিন দেন, এই পলিথিনটা কিন্তু পচবে না, আর ডালাইটা একেবারে মাটির থেকে বা আপনার নিচ থেকে একেবারে অ্যাডজাস্ট থাকবে। তো কোনো সময় যদি দেখা যায় যে আপনার ভূমিকম্প হয়, বড় ধরনের ভূমিকম্প যদি হয়, তাহলে স্লিপ করার সম্ভাবনা থাকে। এটা হলো যে আমার কথা নয়, এটা যারা ইঞ্জিনিয়ার, যারা অভিজ্ঞ বা এই বিষয়ে যারা পড়ালেখা করেন বা এই বিষয়ে যারা জানেন, তারাই কিন্তু আমাদেরকে বলেন যে আসলে নিচে পলিথিন দেওয়া যাবে না। হয়তো আমরা দিছি অনেক হাজার বিল্ডিংয়ে বা অনেক আগে দিছি, কিন্তু পলিথিন আমরা না দিলে মনে করতাম যে বেজের নিচে যদি আমরা পলিথিন না দেই তাহলে দেখা যায় যে এটা হবেই না কাজটা, এরকম। কিন্তু আপনার সাইডে পলিথিন দিতে অনেকেই আছেন দেখবেন যে সাইডে বক্স করেন না, বক্স না কইরা সাইডে পলিথিন দেন। হ্যাঁ, সাইডে দিতে পারবেন কিন্তু নিচে দিতে পারবেন না। বা সাইডে আপনি যদি কাঠের শাটারিং করেন বা স্টিলের বক্স করেন, বক্স করে আপনারা ডালাই দিতে পারেন। তো এখানে আমরা যেটা করছি যে সাইডে কিন্তু কাঠের বক্স করা হয়েছে, কাঠের বক্স কইরা প্রত্যেকটা বেজ ডালাই দেওয়া হয়েছে। এখন আপনারা হয়তো অনেকে বলতে সাইডে কেন দিব, নিচে দিব না, তবে সাইডে কেন দিব? সাইডে তো স্লিপ করার কোনো সুযোগ নাই বা স্লিপ করবে না, কারণ সাইটে আপনার যাতে মাটির সাথে ডালাইটা অ্যাডজাস্ট না থাকে এই জন্য কিন্তু পলিথিন দিতে হবে। আর নিচে তো আপনি ডালের সাথে অ্যাডজাস্ট থাকবে না, যেমন আমরা তো নিচে আপনি বালু দিব, প্রথম বালু দিয়ে তো সিসি ডালাই দিব, তাহলে সিসি ডালাই যদি দিই, সিসি ডালাইয়ের উপরে কিন্তু আপনার দেখা যায় আমাদের বেজ, মূল বেজ ডালাইটা পড়তেছে, তা যার কারণে আপনার মাটির সাথে তো অ্যাডজাস্ট হচ্ছে না। অনেকেই বলেন যে আমি যদি পলিথিনটা না দিই তাহলে তো আমার ডালাইটা তো মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে না। মাটির সাথে তো আপনি অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ আপনি তো প্রথমে যদি মাটি শক্ত হয় তাহলে আপনি হয়তো 3 ইঞ্চি বালু দিবেন, আর যদি মাটি নরম হয় তাহলে তো এটি শক্ত করার পদ্ধতি করতে হবে, বালু এবং কংক্রিট বা কুয়া দ্বারা এটাকে মেগাডন করতে হবে, তারপরে তো আপনি এই সিসি ডালাইটা দিবেন। তো এজন্যই আমি বলি যে আপনারা কোনোভাবেই বেজের নিচে পলিথিন দিবেন না। যদি আমার কথা আপনারা হয়তো আমি বুঝাইতে হয়তো একটু সমস্যা হইতে পারে বা আমার কথা অনেকে বুঝতে না পারেন, তাহলে ভালো ইঞ্জিনিয়ার বা ভালো কোনো কারো দ্বারা অভিজ্ঞ পরামর্শ।